বন্ধুরা, আমরা একটা ব্লগ ভিডিও করছি। এটা আমাদের শীতলা মায়ের মন্দির। এই মন্দিরের চত্বরটা একটু দেখিয়ে নিচ্ছি। আমরা পুজো দিতে আসছিলাম। এই যে তোমাদের বৌদি ভাই দাঁড়িয়ে আছে। মন্দিরের বাইরে চত্বরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এরপর আমরা আমাদের প্রাইমারি স্কুলটার কাছে চলে আসছি। এটা আমাদের হচ্ছে কেটতলা একটা প্রাইমারি স্কুল। এই স্কুলে আমরা পড়াশোনা করেছিলাম। এই পুজো দিয়ে স্কুলটা একবার দেখে চলে আসছি। এটা আমাদের স্কুল, এটা আইসিডিএস সেন্টার। স্কুল থেকে চলে যাচ্ছি, আর একবার স্কুলটা দেখে দিচ্ছি। এটা স্কুলের মাঠ। এখানে আমাদের দুর্গা মন্দির হচ্ছে, দুর্গাতলা দেখতে পাচ্ছেন। একটা একটু অংশ দেখিয়ে দিচ্ছি। দুর্গা মণ্ডপ তৈরি হচ্ছে স্থায়ী। বন্ধুরা, এবার আমরা বড় বাবার মন্দিরের সামনে চলে এসেছি। বড় বাবার মন্দিরে পুজো দেওয়া হবে। আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার, সেই জন্য এত ভিড় বড় বাবার মন্দিরেতে। দেখতে পাচ্ছেন মন্দিরটা। এদিক থেকে একবার দেখিয়ে দিই। এখানে সব ধূপ দিচ্ছে, মোমবাতি জ্বলছে, ও যা আওয়াজ করছে। এই হচ্ছে আমাদের নতুন কালী মায়ের মন্দির হয়েছে। এই বছরই উদ্বোধন হলো, জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার। কাছ থেকে দেখা যাবে না? দেখা যাচ্ছে।
চলো পালিয়ে এসো এসো। যাই হোক বন্ধুরা, এখানেই শেষ করে দিচ্ছি। এই ব্লগটা বেশি বড় করছি না, কারণ প্রচণ্ড রোদ্দুর, পুজো দেওয়া হয়ে গেছে। এই কালী মায়ের মন্দির আর বড় বাবার মন্দির একবার দেখিয়ে দিচ্ছি, চাতারটা একবার দেখিয়ে দিচ্ছি। আমাদের গ্রামের বর্ষার জল জমে গেছে, এখানেই রাখছি। ধন্যবাদ।